আজকালকার বাচ্চারা মোবাইলের প্রতি খুবই অ্যাডিক্টেড, অর্থাৎ মোবাইল পেলে ওদের আর কিছুই লাগে না। আপনার বাচ্চাও মোবাইলের প্রতি আকর্ষিত হলে এবং আপনার বাচ্চা যদি ইউটিউবে বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা তার ফেভারিট কার্টুন প্রোগ্রাম দেখে থাকে এবং হঠাৎ যদি আপনার বাচ্চার মোবাইলে বা আপনার এই মোবাইলে কোনো অ্যাডাল্ট ভিডিও অর্থাৎ এইটিন প্লাস ভিডিও হঠাৎ যদি চলে আসে, তাহলে সেটা আপনার বাচ্চার জন্য খুবই ক্ষতিকারক। তাই আপনার বাচ্চার হাতে মোবাইল দেওয়ার আগে আপনাকে একটা সেটিংস অবশ্যই করে রাখতে হবে, যাতে আপনার মোবাইলে বা ইউটিউবে সেই অ্যাডাল্ট বা খারাপ ভিডিওগুলো ইউটিউব না রেকমেন্ড করতে পারে বা আপনার বাচ্চা না দেখতে পারে। সেটা কিভাবে করবে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে। তাহলে চলো তোমাদের দেখাচ্ছি। সবার প্রথমে ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে তোমার যে প্রোফাইল আইকন আছে সেই প্রোফাইল আইকনে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে উপরে ডান দিকের কর্নারে দেখা সেটিংস একটা অপশন আছে, সেই সেটিংস আইকনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সবার উপরে দেখো জেনারেল বলে একটা অপশন আছে, সেই জেনারেলে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করলে দেখবে একটা এখানে অপশন আসে রেস্ট্রিক্টেড মোড। এখানে এই রেস্ট্রিক্টেড মোডে যদি তুমি অন করে দাও তাহলে তোমার মোবাইলে আর খারাপ ভিডিও বা অ্যাডাল্ট প্লাস বা এইটিন প্লাস ভিডিও আর আসবে না, বা আপনার বাচ্চাও সেই ভিডিওগুলো আর দেখতে পারবে না। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।